হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর যারা নতুন দর্শক আছে তাদের বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবে। চলো ফার্স্ট কোশ্চেন, কোন ক্ষেত্রে তক্ষশিলা বিখ্যাত ছিল? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে গান্ধার শিল্প হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবাধিকার দিবস কবে পালিত করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে দশ ডিসেম্বর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কোন দেশ জিএসটি লাগু করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে ফ্রান্স হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে টলুইন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চোখের কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠন হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি রেটিনা হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বৈত শাসন ব্যবস্থা কে চালু করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে। আর লর্ড, মনে রাখবে এখানে লর্ড ওয়ারেন হেস্টিং কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থা রোধ করেন। এইটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা খাতায় নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, শেরি বেঙ্গল নামে কে পরিচিত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি। আর বলে রাখি, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিল? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি হরিসেন হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে আকবরের সভাকবি কিন্তু ছিল আবুল ফজল এবং কনিষ্কের সভাকবি ছিল অশ্ব ঘোষ। চলো নেক্সট কোশ্চেন, রায়তওয়ারি বন্দোবস্ত কে চালু করেন? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে টমাস মনরো হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের রেশম শহর কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি ভাগলপুর হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাচিত খাদ্য কোথায় শোষণ হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি ক্ষুদ্রান্তে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্যাস খাদ্যদ্রব্যের দুর্গন্ধতা সৃষ্টি করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ অক্সিজেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভাওয়াই কোন রাজ্যের লোকনৃত্য? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি রাজস্থান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Ganga action plan কত সালে হয়? এক্ষেত্রে চোদ্দ নম্বরের সঠিক উত্তর অপশান বি উনিশশো আটান্ন সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্যাগোডার দেশ কাকে বলে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে মায়ানমার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কোন ভারতীয় ইংলিশ চ্যানেল পার হয়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি মিহির সেন হবে সঠিক উত্তর। সালটা হচ্ছে উনিশশো আটান্ন সালে মিহির সেন কিন্তু যে প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল পার হয়। আর মহিলা যদি বলতো তাহলে কিন্তু আরতি সাহা হবে, ঠিক আছে, মহিলা বললে আরতি সাহা আর মেল মানে পুরুষ বললে মিহির সেন। নেক্সট কোশ্চেন, কত সালে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি সতেরোশো বাহাত্তর সাল হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম চা রপ্তানিকারক বন্দর কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে কলকাতা বন্দর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আকাশকে নীল দেখায় কারণ কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি বিক্ষেপণ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটাধিকার উল্লেখ আছে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি তিনশো ছাব্বিশ নম্বর ধারা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনা সংযোজিত হয়েছে কোন বছর? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যায় অপশান সি উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন অনুযায়ী তোমাদের সমাজতান্ত্রিক শব্দটি কিন্তু যুক্ত করা হয়। নেক্সট কোশ্চেন, সোন নদীর উৎস কোথায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অমরকণ্টক এবং অমরকণ্টক মধ্যপ্রদেশ হবে সঠিক উত্তর। এক্ষেত্রে যদি রাজ্য বলে মধ্যপ্রদেশ আর সেক্ষেত্রে অপশানে অমর অমরকণ্টক কোন পর্বত যদি বলে অমরকণ্টক পর্বত থেকে সোন নদী উৎস হয় বা উৎপত্তি হয়। নেক্সট কোশ্চেন, জিপসাম কোন ধাতুর আকরিক? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ক্যালসিয়াম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কয়টি রাজ্যে বিধান পরিষদ আছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি ছয়টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কারা ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে মারাঠা হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের gk সেটটা তোমাদের কেমন লাগলো তারও মূল্যবান ফিডব্যাক তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে কিন্তু gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে নতুন দর্শক দেখলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।